Hello guys, welcome to new blog. আবারও চলে এসেছি সেন্ট্রাল সেন্ট্রাল ইমিটেশন নাকি না? সেন্ট্রাল, হ্যাঁ Central imitation.
Central limited, central limited.
আমরা চলে এসেছি। আগেবারে দেখিয়েছিলাম আপনাদের গোল্ডেনের উপরে খুবই কম দামের মধ্যে খুবই ইউনিক জিনিস জিনিস ছিল। এগুলো বিয়ে বাড়ি আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আজকে দেখাবো কিছু মানে আপনার কিছু দেখাবো আজকে অক্সিডাইজ বা কানের দুল কানের দুল বা আপনারা সব রকম গলার সেট খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর সব কিছু দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। নমস্কার ভাই, আমার চ্যানেল স্বাগত জানাই আপনাকে। আর বলছি আপনার দোকানের নাম?
Central imitation.
Central imitation. আর বলছি হাওড়া থেকে যদি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে?
ধরমতল্লা বাস ধরলে ক্যানিং স্ট্রিট নামলে পিক আপ করে।
আচ্ছা, বলছি শিয়ালদা থেকে সরাসরি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে? শিয়ালদা শিয়ালদা
শিয়ালদা থেকে অটো ধরলে ক্যানিং স্ট্রিট আসলে, ক্যানিং স্ট্রিট আসলে।
হ্যাঁ ক্যানিং স্টেশন।
আসুন দেখো, পট কালেকশন এসেছে সব কুন্দনের ভেতরে।
হ্যাঁ, এটা এটা কত দাম? এটা দাম যাচ্ছে কত?
এটার মধ্যে ষাট টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা স্টার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা পড়বে তোমাকে আশি টাকা।
আশি টাকা।
তো রিটেলে বিক্রি করতে পারবে দেড়শো টাকা, একশো ষাট টাকা, এসব পড়বে সত্তর টাকা করে। দেখো ওটা দেখো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এটা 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 আচ্ছা ঠিক আছে।
এটা পড়বে সেভেন্টি অনলি, অনলি সেভেন্টি। কুন্দনের স্পেশাল কালেকশন অনলি ফিফটি, ঠিক আছে।
হুম আচ্ছা
নেক্সট আইটেম তোমাদের দেখাচ্ছি, কানের সাথে টিকা দেখে নাও। এটা তোমাকে পড়বে, এগুলো তোমাকে সব একশো টাকা করে পড়বে।
আচ্ছা, এগুলো দাম যাচ্ছে কত করে? আচ্ছা, এটা একশো টাকা করে পড়ছে।
রিটেলে তুমি দুশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা যেরকম ইচ্ছে বিক্রি করতে পারো।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি যাচ্ছে একশো, এগুলো কিন্তু মোটামুটি যাচ্ছে একশো টাকা করে, আপনারা পেয়ে যাবেন একশো টাকা করে।
মধ্যে কালার আছে, হোয়াইট আছে, সিলভার আছে, একশো টাকা করে পুরো রিটেলে, রিটেলে না, এগুলো হোলসেল আছে।
হোলসেল আছে। আচ্ছা
রিটেলে বলে তুমি দেড়শো একশো আশি বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো যাচ্ছে কত করে?
এগুলো সব ফিফটি, অনলি ফিফটি।
বাহ, সুন্দর। দেখুন এগুলো আপনারা কোনো জায়গায় বিয়ের সমস্ত কিন্তু এগুলো কিন্তু সবসময় পরে পরতে পারবেন বা সুন্দর সুন্দর। এটা কিন্তু আপনারা বিয়ে বাড়ি বা সব জায়গায় পরে যেতে পারবেন খুবই কম দামের মধ্যে। দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর ক্লিপ, মাথার ক্লিপ দেখুন খুব সুন্দর সুন্দর ক্লিপ এখানে পেয়ে যাবেন সস্তার মধ্যে।
ডিজাইন আরও আছে, যদি শপে আসে তাহলে আরও কোয়ান্টিটি দেখতে পাবে।
ডিজাইন ডিজাইন কিন্তু অনেক আছে। আর গলার সেট দেখুন, গলার সেট কিন্তু মাত্র এগুলোর দাম যাচ্ছে বেশি এমন হ্যাবক দাম নয়, মোটামুটি এক এগুলো কিন্তু ওয়ান ফিফটি থেকে স্টার্ট আছে, মোটামুটি আপনার দুশো তিনশো টাকার মধ্যে মোটামুটি পেয়ে যাবেন।
ওয়ান ফিফটি থেকে স্টার্ট আছে।
খুব সুন্দর সুন্দর গলার চেক আছে দেখুন।
এগুলো দেখুন অনলি এইটি।
আচ্ছা, এগুলো যাচ্ছে মাত্র আশি টাকা করে। দেখুন এডি ব্রেসলেট মাত্র আশি টাকা করে।
সব এইটি ব্রেসলেট আছে,
আচ্ছা দেখুন খুব সুন্দর সুন্দর।
সব এখন নতুন কালেকশন চলছে ওয়াচের সাথে ব্রেসলেট। এখন ওয়াচের সাথে ব্রেসলেট এসছে অনলি এইটি,
আচ্ছা, এটা যাচ্ছে অনলি এইটটি।
অনলি এইটি।
আচ্ছা আচ্ছা, এটা এটা যাচ্ছে কিন্তু বাচ্চারা পড়তে পারবে।
ওরা সবাই বাচ্চারাও পরবে, বড়রাও পরবে। তো বার্থডেতে ইউজ করার জন্য, পার্টিতে গেল পার্টিতে ইউজ করার জন্য, ঠিক আছে, করে আছে।
আচ্ছা, এগুলো যাচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোটামুটি বাহুবলী কানে যেগুলো বলা হয়, এগুলো কিন্তু যাচ্ছে একশো টাকা করে। খুব সুন্দর সুন্দর বাচ্চা বড় সবাই পড়তে পারবে একদম খুব সুন্দর সুন্দর কানে এখানে আছে। আপনারা আসুন, স্যারদের দোকান দেখুন, একদম রোডের ওই বারবান রোডের উপরে এসে স্যারের দোকান এটা। সব রকম কিন্তু এখানে পেয়ে যাবেন, গলার সেট থেকে, চিক থেকে, কানের দুল থেকে সব রকম কিন্তু পেয়ে যাবে খুবই কম দামের মধ্যে।
এখানে ভিজিট করলে আরও আপনারা কম করে দেবো, তাহলে ভিজিট করতে হবে।
হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আপনারা অক্সিডাইজের অক্সিডাইজের কিছু গয়না নেবেন, তাও সেটাও কিন্তু পেয়ে যাবেন এখানে।
অনলাইন পারচেস করবে, অনলাইনে পারচেস করার অপশান আছে।
অক্সিডাইজের কানের দুল আছে, গলার চিক আছে, সব রকম কিন্তু পেয়ে যাবেন। এগুলো দাম যাচ্ছে কত করে অক্সাইডগুলো?
অক্সিডাইজগুলো আশি টাকা থেকে একশো টাকার ভিতরে তোমার রেঞ্জ এসে যাবে,
আচ্ছা, এগুলো আশি টাকা থেকে একশো টাকার মধ্যে যাচ্ছে।
সব রেঞ্জ চলে আসবে।
আচ্ছা দেখুন আশি টাকা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো খুব সুন্দর সুন্দর, অনেকে অনেক মানে মেয়েরাও পছন্দ করে। দেখুন কানের কত বড় বড় কানের, এগুলো এটা দাম কত আছে? এটা ওয়ান ফিফটি।
এটা পড়বে ওয়ান ফিফটি।
এত সুন্দর কানেরটা যাচ্ছে।
এটা ইয়ারিং আছে, সেটা টিকাও আছে।
আচ্ছা টিকা আছে, এটা যাচ্ছে একশো ওয়ান ফিফটি। দেখুন ওয়ান ফিফটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা মানে কানে দিয়ে আছে, কানে দুল আছে না, এটা সেট আছে পুরো অক্সিডাইজে।
হুম, কানের দুল আছে, টিকা আছে,
দেখুন কত সুন্দর কালেকশন এখানে আছে। আচ্ছা এইটা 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 এটা কত দাম?
সব কানের দুল টুকটা সব একশো টাকা এগুলো।
আচ্ছা এগুলো যাচ্ছে একশো টাকা করে। দেখুন কত সুন্দর সুন্দর কানে, এগুলো কিন্তু যাচ্ছে একশো টাকা করে আপনাদের জন্য। আচ্ছা এডির ভিতরে ক্লিপ দেখুন, খুব সুন্দর সুন্দর ক্লিপগুলো, এগুলো মোটামুটি কালার কালেকশন আছে।
এর মধ্যে কালারও কালেকশন আছে, কালার দেখিয়ে দাও ওখানে।
দেখুন
Only one fifty
one fifty আপনাদের জন্য এগুলো কি যাচ্ছে ওয়ান ফিফটি করে।
হান্ড্রেড করে।
আচ্ছা এগুলো যাচ্ছে কুন্দনের চোকার। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশনের সাথে দোকানে আছে।
এখন লাগান লাগান ওয়াই স্পেশাল আইটেম আছে, এটা এটা
আচ্ছা এগুলো এটা কত যাচ্ছে? এগুলো কত করে?
ওয়ান ফিফটি আছে, এটা হান্ড্রেড আছে।
আচ্ছা এগুলো যাচ্ছে ওয়ান ফিফটি করে আপনাদের আপনারা পেয়ে যাবেন।
দেখুন সমস্ত শাড়ির সাথে সব কিছু ম্যাচিং করে আপনারা পরতে পারেন। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, আপনার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, ভিজিট করুন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন, একদম জাস্ট একশো দেড়শো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা যাচ্ছে মানে আপনার জন্য টু ফিফটি। দেখুন কত সুন্দর একটা গলার চিক বাচ্চাদের জন্য, এগুলো যাচ্ছে বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে।
বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে,
এটা টু ফিফটি।
সব টু ফিফটি রেঞ্জ।
আচ্ছা, এগুলো টু ফিফটি করে দাম আছে।
দেখাও আর দেখাও,
और ये ये वाला
এটা এটা সব টু ফিফটি করে।
সব টু ফিফটি, টু ফিফটি টু রেঞ্জ আছে। দেখো না,
রাখো রাখো রাখো,
ভিলেজ দেখবি, এরকম
এইগুলোর দাম কিরকম রেখেছেন এগুলো?
এসব আপনাদের পড়বে তিনশো করে, এসব পড়বে দুশো করে, এসব পড়বে আড়াইশো করে, এসব পড়বে তিনশো করে।
এটা এটা দুশো করে, আড়াইশো করে। দেখুন কত সুন্দর সুন্দর কানে মানে গলার চিকগুলো দেখুন, এটা হ্যাঁ রেঞ্জ ভ্যারাইটি দেখুন।
রেঞ্জ ভ্যারাইটি অনেক আছে, কিন্তু শপে এসে ভিজিট করতে হবে।
শপে আসুন। আর খুবই একদম স্যারদের কিন্তু রোডের উপরে দোকান, সামনে কিন্তু অপোজিটে কিন্তু পর্তুগাল চার্চ আছে, পর্তুগাল চার্চের ঠিক অপোজিটেই স্যারের দোকান।
ভিজিট করলে তাহলে আপনাকে আরও কম হয়ে যাবে।
খুব সুন্দর আপনারা দেখতে পাবেন। স্যারদের ওপরে কিন্তু গোল্ডেন আছে আইটেম আছে, আর এদিকে কিন্তু অক্সিডাইজ আইটেম, সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে। বড় বড় গলার চিক থেকে সব রকম জিনিস পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে।
দুলন সেট, ব্রাইডাল সেট, দুলন চূড়া সব কিছু আছে।
দুলেন্সের বাইরে আছে সব পেয়ে যাবেন কিন্তু খুবই কম দামের মধ্যে।
দুলন দুলন চূড়ার ভেতরে এখন এসব চলছে, নতুন এসেছে।
দেখুন এই চুড়িগুলো নতুন এসছে, দেখুন এগুলো কিন্তু যাচ্ছে, এগুলো দাম কত?
অনলি ওয়ান
এগুলো যাচ্ছে এত সুন্দর চুড়িটার দাম যাচ্ছে ওয়ান ফিফটি করে। দেখুন
টু হান্ড্রেড, দুশো।
দুশো টাকা, বাহ। আচ্ছা, এইটা যাচ্ছে কিন্তু দুশো টাকা, এটা কিন্তু এটা যাচ্ছে কিন্তু দুশো টাকা। দেখুন এত সুন্দর দুলান সেটটা চুড়িটা মাত্র দুশো টাকা। দেখুন এটা যাচ্ছে দুলান সেট, দেখুন এটা কিন্তু যাচ্ছে ক্যাটলগটা দেখে নিন আপনারা, এটা কিন্তু যেরকম ক্যাটলগ থাকবে সেরকম কিন্তু সেম পেয়ে যাবেন আপনারা দুলান সেট।
ক্যাটলগটা দেখে
দেখে নিন, এটা যাচ্ছে কিন্তু আপনাদের জন্য চারশো টাকা, পুরো আটশো টাকা, আটশো টাকা। দেখুন এটা যাচ্ছে, এটা কিন্তু আটশো টাকা যাচ্ছে। এটা কিন্তু পাঁচ অনেক রকমের দুলান সেট পেয়ে যাবেন এখানে, সব রকম জিনিস আছে এখানে।
और ये वाला पैकेट
কানের দুল থেকে পুরো সেটই সেট পেয়ে যাবেন, এটা কানের দুল থেকে সব রকম কিন্তু পেয়ে যাবেন।
कम नहीं होगा कुछ।
আচ্ছা, এগুলো কিন্তু বাচ্চাদের দেখুন খুব সুন্দর সুন্দর গলার চেকগুলো আছে, এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। দেখুন ডিজাইন কিন্তু প্রচুর আছে,
প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমি নেই। এই
এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। দেখুন আচ্ছা, এগুলো যাচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো টাকা করে, বাহ সুন্দর।
এর মধ্যে কালারও আছে।
ফার্স্টে শুধু দেখালাম আপনাদের, আপনাদের কিন্তু এখানে জুয়েলারি যত কালেকশন আছে আপনারা সব রকম কিন্তু কালেকশন পেয়ে যাবে। আর ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু একদম বারবান রোড, এটা কিন্তু আর পর্তুগাল চার্চের ঠিক অপোজিটই স্যারের দোকান, হ্যাঁ near by Haldiram.
Near by Haldiram, near by Haldiram.
স্যারদের কিন্তু সব রকম গোল্ডেন কালেকশন থেকে অক্সিডাইজ কালেকশন থেকে সব রকম কালেকশন এখানে আছে।
হুম হুম।
আপনারা যদি মনে করেন একদম কম প্রাইসের মধ্যে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, টাটা।